মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা আজকে আমরা দর্শকদের কি গরু দেখাবো?
এগুলা গাই বাচ্চা দেখাবো, বাচ্চা সহ, বাচ্চা সহ গাভি দেখাবো
আজ বাচ্চা সহ গাভী দেখাবো। আচ্ছা, দর্শক ভাই তো নিতে পারবে,
ইনশাল্লাহ। এসে দেখতে পারবি। রোজার দিন তো ওই অল্প দুধের গরু সবাই একটা বাড়ির ধরেন রোজানি করে খায়, ওনারা তো অল্প দামের গরু নেবে, একটা লিটার দুধ মুধ খাবা পরে বিক্রি করে দেয়, ঠিক আছে। এই জন্যে আর বাচ্চা ছাড়া গাভি কটা কমলে আসছিলাম, এখন বিক্রি করছে। এখন বাচ্চা সহ গাভি আছে রোজার জন্য। মানুষের বেশি কথা বলবো না, সীমিত লাভে দর্শক ভাই গরু দেবো, সীমিত 2-3 হাজার লাভ করে বেঁচে দেবো, আমি লসে তো দেবো না।
সীমিত লাভে গরু দিয়ে দেবেন। কয়টা করে দেখাবো?
গরু দেখাবো এখন 6-7টা।
আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো দেখা দিই।
চলেন দর্শক ভাইকে এক এক করে গরু দেখান।
মামা সিরিয়ালের 1 নম্বরে মার্শাল্লাহ দেখার মতো একটা গাভী দেখতে পাচ্ছি, একদম চকচকে কালার যাকে বলে।
এটা হলে অরিজিনাল একটা কালার, ঠিক আছে, নকশা দাগ বলে।
জি, কি জাতের গরু?
এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান। ও দাঁতে নেই, প্রথম কইল দাঁতে নেই, এখনো দাঁতেই নাই।
কি বলেন মামা? অদাঁত, অদাঁতে বাচ্চা আছে,
হ্যাঁ, বকনা বাচ্চা আছে, এই যে বাচ্চা 4 দিন বাচ্চার বয়স, শোয়া রাখছি।
সামনে যে শোয়াই রাখছে, রোদ অনেক এই কারণে।
হ্যাঁ, রোদের জন্য শ্যামার পারে শোয়া রাখছি।
আচ্ছা আচ্ছা, কারণ রোদের মধ্যে বাচ্চা রাখলে তো অসুস্থ হয়ে যাবে,
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ, গরুটা 15 লিটার দুধ আছে। হ্যাঁ, গ্যারান্টি সহ, এই যে গ্যারান্টি সহ দোয়া দেবো দুই বেলা 15 লিটার দুধ।
গ্যারান্টি সহকারে।
আসলে প্রথম গরু তো এত দুধ হবে না, 20, 18, 22 লিটার দুধ হবে না, ঠিক আছে।
জি
15 লিটার দুধ আছে। আমি দোয়া দেবো, সরজমিনে আসি থাকি দুদিন দেখে নেবে, দেখে শুনে নেবে।
দর্শক চারটা লিটার চার জায়গায়
চার জায়গাটায় সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে আসলে অনলাইনে না নিলে আমার মনে হয় সরজমিনে গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে নিলে ভালো হবে এটা।
আমার সামনে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটা 1,45,000 দাম, 45।
1,45,000, 15 লিটার দুধের গাড়ি।
15 লিটার দুধের গাভী সরজমিনে আসবে, বাজারটা খুব খারাপ,
আচ্ছা, বাজারটা খুব খারাপ, এই জন্য দাম কম দিয়ে আচ্ছা কম দিয়ে বিক্রি করে দিচ্ছেন।
খারাপ কম দিছে। হ্যাঁ, এখন রোজার মাসটা, এখন তো গরু কেনার লোক নাই, দেখেন গরু নেওয়ার লোক নাই তো, হাট ফাঁকা, লোক নাই তো, রোজার মাসে লোক নাই।
হাট ফাঁকা।
এখন গরু গাভী গরু কিনতে হলে এখন সস্তা, এখন গরু কিনতে পারবে দর্শক ভাই।
আচ্ছা মামা, যে দাম দিচ্ছেন এই দামে কি কথা বলা যাবে?
এই দামেই দিয়ে দেবো, 1-2 হাজার কম বেশি হবে গরুটা, 1-2 হাজার কম বেশি হবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভিটা দেখো।
চলেন যাই।
মামা লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, আর দর্শকদের দেখাবো আমরা কি জাতের গরু এটা।
এটা হলে জার্সি আর একটু সাইয়াল মিস আছে।
আচ্ছা, জার্সি আর সাইওয়ালের মিক্স,
হ্যাঁ, দুই বেলাতে 12 লিটার দুধ আছে। ওই যে ষাঁড় বাচ্চা দিয়েছে, আজ 4 দিন বয়স।
দুই বেলায় 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 12 লিটার পাবে, কারণ গোটা গ্যারান্টি থাকবে। এটা অরিজিনাল একটা কুঞ্চি বানিয়ে ষাঁড় বাচ্চা, 4 দিন বাচ্চার বয়স।
সাথে ষাঁড় বাচ্চা,
এই দেখেন বাচ্চাটা
বাচ্চাটা লাগা দেখেন,
দেখার মতো বাচ্চা।
দেখেন, হ্যাঁ বাচ্চাটা দেখছেন, অরিজিনাল জাত বাচ্চা।
বসেন এখন, বসেন বাবা বসেন।
হ্যাঁ, বসবে দেন দর্শক ভাই দেখতেছে, দেখান খদ্দের আছে সবসময়, কেবল খাইছে, এটা হাত দাও কিচ্ছু কবে না,
আচ্ছা
আরে লাগবে আজকে জানেন না,
কেবল খাইতে লোকে হাত চালা দাও, চাচা আমাকে হাত দাও, খাবে না খাবে না, টেপা হয়ে গেছে খায়া।
খাইলো আপনার সাক্ষী দিতে খাইলো, খাবে না আজকের জিনিস। হ্যাঁ খাওয়াই কি
তুমি লারো কিচ্ছু কবিলা, হ্যাঁ লারো, আস্তে করে টান দাও।
ভিজালেন ভিজালেন ভিজালেন
ইনশাআল্লাহ তোমরা কি পারো না?
দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যালো হ্যালো, এটি তো ভেজাও ভেজাও
ভিজান।
ভেজাও, এই দেখেন কিচ্ছু করবে না, ছোটানো।
কাস্টমার এমন ভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের দেখবি ধারবানটা দেখছেন দর্শক?
ধার বানটা একদম ক্লিয়ার।
হ্যাঁ, অরিজিনাল কুঞ্চি বান একবারে দেখছেন, ধারবানটা ক্লিয়ার কি দর্শক ভাই এসে ভাবে দেখে নিতে হবে।
আরে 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 ওই যে দোকানে
আরে বাচ্চা, আরে বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার আছে। 12 লিটার দুধ পাবে, সাথে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল আর জার্সির মিক্স।
হ্যাঁ 12 লিটার দুধ পাবে, ষাঁড় বাচ্চা মিস আছে।
দামে কেমন রাখছেন?
এটা 1,30,000 টাকা নেবো, হালকা কিছু যাবে, নিতে পারবে।
কথা বলা যাবে, দরদাম করে নিতে পারবে দর্শক। আচ্ছা, পরবর্তী 3 নাম্বারটা দেখাই আমরা।
চলেন একবারে সীমিত দামে দেবো, একবারে সীমিত দামে।
পরবর্তী সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4 দাঁত হয়েছে, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা জার্সি হয়েছে, জার্সি বাচ্চা।
চার দাঁতে একটা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
দেখছেন, যে কোনো দর্শক ভাই এসে দোয়া নিবে, ঠিক আছে? আমার কথা দোয়া নিবে। দুই বেলা 14 লিটার দুধ আছে গোটায়, 14 লিটার দুধ আছে, হ্যাঁ দোয়ান করে নিবে, হ্যাঁ নিতে পারবে।
দুই বেলায় 14 লিটার দুধ আছে, দেখে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। বাচ্চাটা তো সুপার বাচ্চা
খুব বাচ্চা অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে, দেখছেন বকন বাচ্চাই দেখেন,
মাশাআল্লাহ, original jersey
jersey, original jersey. Jersey বাচ্চা তো এরকম অরিজিনাল পাওয়াই যায় না, না পাওয়াই যায় না, খুবই কম পাওয়া যায়।
পাওয়াই যায় না।
আল্লাহর দান দেখছেন, ফ্রিজিয়ানের পেটে জার্সি হয়েছে বিষের কারণে এগুলা।
আচ্ছা, বীজের কারণে।
হ্যাঁ বিষের কারণে। বাছুরটুকু এখন হয়েছে 70-80 হাজার টাকা দাম, দেখছেন।
জি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
বাছুর করলে 1 মাস বয়স হয়েছে, 1 মাস।
মাত্র 1 মাস। দুধ কতটুকু পাবে?
দুধ এখন 13 লিটার দুধ আছে, 13 লিটার।
13 লিটার। দামে কেমন রাখছেন?
এটা 1,40,000 টাকা নেবো।
আচ্ছা মাশাআল্লাহ 1,40,000।
হ্যাঁ হালকা কিছু জায়গা থাকবে।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি মামা,
এটা এই বকনা বাচ্চার সাথে ফিজা হলস্টাইন ফ্রিজিয়ান দুধ আছে, দুবেলা 8 লিটার দুধ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, দেখার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা দেখেন,
বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বকন বাচ্চাই দেখেন, বকন বাচ্চা। দর্শক ভাই দেখেন, দেখেন বাচ্চা টুকলে এটি মানুষ করতে হবে, এটি দুধ মুধ খায় এটুক মানুষ করে নিতে হবে। দর্শক ভাই তো চিনে না, বুঝতে পারছেন? আর বকন বকন নিজে তৈরি করে নিতে হয়।
আচ্ছা, তার মায়ের পেটে বাচ্চা চমৎকার,
হ্যাঁ আল্লাহ পাক দিছে, আল্লাহ দান এগুলা।
একটা ছোট্ট গাভীর পেটে একটা হাই কোয়ালিটির বাচ্চা,
হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে, দর্শক ভাই দেখে নেবে, বুঝছেন, অরিজিনাল জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল জাতের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, দরে দরে কেমন লাগছে মামা?
1,20,000, হালকা কিছু যাবে।
কথা বলা যাবে? তো চলুন পরবর্তী গাভীটা দেখেন মামা।
চলেন যাই।
পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির গাভী। মানে বাচ্চাটা আমরা আগে দেখাই, কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখার মতো আল্লাহ পাকের তৈরি এগুলা।
ষাঁড় বাচ্চা, দেখার মতো বাচ্চা।
এটা আমার মুখের কথা না, এটা আল্লাহ পাক তৈরি, পেটে তেন দিছে, আল্লাহ পাক তৈরি দিছে, সুন্দর জিনিস,
আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে, দেখার মতো বাচ্চা।
চমৎকার। হ্যাঁ দেখার মতো আল্লাহ পাকের তৈরি জিনিস, বীজ ভালো দিলে জিনিসও ভালো হয়।
বয়সটা কতদিন?
আজ 4 দিন বয়স।
4 দিন বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, এখনো লাই পরে বুঝতেছেন না, 4 দিনকার বাচ্চা।
আচ্ছা, আর ঠোঁটটা তো টকটকে গোলাপি
হ্যাঁ টকটকি গোলাপি একবারে অরিজিনাল জাত, মানে 100 100 সেটা বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চাটা আসলে এই সমস্ত শাড়ি 5 লাখ 6 লাখ টাকার সার হয়।
হ্যাঁ 6 লাখ 7 লাখ বেচা হয় এইগুলার সার।
আচ্ছা
অরিজিনাল 100 পিসের সার।
আচ্ছা, আমরা ছেলেকে দেখালাম, এবার মাকে দেখ।
হ্যাঁ, মাকে দেখান।
দাঁত বয়সে কেমন আছে?
দুই দাঁত, দুই দাঁত, সুস্থ সবল আছে।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, দুধ কতটুকু আছে?
দুধ আছে 15 লিটার দুই বেলাতে।
দুই বেলাতে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ওটা বিশাল গরু, দেখছেন মাজা টাজা চড়া খেত।
বিগ বডির গরু।
হ্যাঁ, বিট বডির গরু।
দরে দামে কেমন রাখছেন?
এটা নিলে 1,45,000, হালকা কিছু যাবে।
কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখ।
চলেন জার্সি গরুটা দেখেন।
আচ্ছা, এটা শেষ যাবে।
হ্যাঁ, এটা শেষ গাবে।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে মামা?
এটা দুই দাঁত, এটাও অরিজিনাল জার্সি।
এটা কি অরিজিনাল জার্সি হবে?
দেখেন তো কয় লিটার, আমার মুখের কথা হলো জাত মান দর্শক ভাই জার্সি গরু চেনে, ঠিক আছে।
আচ্ছা,
দুই বেলাতে 12 লিটার দুধ আছে। এই দেখেন ষাঁড় বাচ্চার সাথে, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, বয়স আজ 6 দিন, 6 দিন, সুস্থ সবল আছে।
সাথে আবার ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। কয়দিন বয়স?
দেখছেন না চেহারা, চেহারা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, যে কোনো মা বোন অরিজিনাল বান দেখেন চারটি অরিজিনাল মা দর্শক ভাই যে দেখেন দেখে নেবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ কত লিটার পাবে?
দুই বেলাতে 13 লিটার পাবে, 13 লিটার।
13 লিটার। দাম কেমন রাখছেন?
এটা নিলে 1,35,000 নেবো, হালকা কিছু যাবে।
আচ্ছা, কথা বলা যাবে তো? কথা বললে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দশ আসি সরজমিনে, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে, কার মুখের কথা নেওয়া যাবে না।
আচ্ছা মামা, আজকে তো এই কয়েকটা গরু দেখাবো।
হ্যাঁ, এই কটা গরু দেখাবো দর্শক ভাই।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
01305402976।
হোয়াটসঅ্যাপ আছে মামা?
হ্যাঁ, দুইটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক গরু নিতে পারবে।
হ্যাঁ, তো সর্বক্ষণ যোগাযোগ করে আসি পাবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।